তাই তো, আজ আমার বেয়াই মশাই আসবে। সেই আমি কখন আমার ভুতুড়ে স্বামীটাকে বাজারে পাঠিয়েছি, এখনও তো আসছে না। না না এলে আমি রান্না করব কি? বেয়াই আবার এসে থাকবে কিনা তাও তো জানি না। আজ আসুক, এত দেরি কেন করছে বুঝতে পারছি না। যাই, কখন আসবে কে জানে। না সত্যি আমার মা বাবা যে কি ভুল করেছে আজ এই পাগলাটার সঙ্গে আমার বিয়ে দিয়ে। বেয়াই মশাইয়ের মতন এরকম হ্যান্ডসাম একটা মানুষ যদি পেতাম তাহলে জীবনটা আমার সুখী হয়ে যেত। ধ্যাৎ, কিচ্ছু ভাল লাগছে না। গিন্নি, গিন্নি, এই যে বাজার নিয়ে এসছো? হ্যাঁ, আমি ভালো করলে বাদাল করলে নিয়ে এসেছি, তুমি দাদা বলে তো সব নিয়ে এসেছি। কই দেখি, এই দেখো, এই দেখো, কই দেখি, এ কি? এ তো দেখছি কতগুলো পুঁই শাক, চিচিঙ্গা, বেগুন। তা তোমাকে যে বলেছিলাম মাছ মাংস আনতে, তা কি হলো? হ্যাঁ, মাছ মাংস আনোনি কেন? কে করলে আনবো বল, আমার কাছে আর পয়সা ছিল না, কি করলে আনবো? ওই দাঁড়ানি তুই ভালো করে রান্না করে দে। আমার বেয়াই আসবে আর এই বেগুনের ভর্তা আর এই চিচিঙ্গা ভাজা দিয়ে খাবি নাকি? ভালো কথা, তুই তো আমাকে তুই তো পান্তা ভাত খাওয়াত, আর কোথায় একটুখানি যদি বলি তরকারি দিতে পিতে ও দুমাদুম মেরে দিই। বেশ করেছি, তুমি আগে যাও, যাও বলছি, গিয়ে মুরগির মাংস নিয়ে আসবে, যাও। আমি এখন যেতে পারবো না। বোবা মুখে কথা পড়েছে, যেতে পারবে না। তোমাকে এই চিচিঙ্গা দিয়ে ওলে বাবালে, ওলে বাবালে, তুই আমালে এমন করলে মালিক নেলে, ওলে তোর সঙ্গে আমার বিয়ে হইতে কি মাল খাওয়ার দরকার না কিলে? ওলে আর ভালো লাগছে না, থাত নয় পাত নয়, তুই আমার একটা গিন্নি, তোকে আমি প্যান খুলে না না প্রাণ খুলে ভালোবাসি, আর তুই তাহলে আমার মারতিস। বেশ করেছি, আগে যাও গিয়ে মাংস নিয়ে আসবে, আমি বিয়ার জন্য রান্না করব, যাও। তাহলে টাকা দে। আমার কাছে কোনো টাকা পয়সা নেই, যাও তুমি যেমন করে নিয়ে আসবে। হ্যাঁ, তা আমি কী করে আনবো? টাকা পয়সা না হলে এমনি এমনি মাংস দেবে? তুমি বাকি নিয়ে এসো, পরে দিয়ে দেবো, বেশি দেরি করবে না, যাও। ঠিক আছে, তাহলে দাঁড়তে, তাহলে এমন বউর পাল্লাই পলিতি আমার বলতে পূর্ণিমার পন্দিকা খুলতে হবে না। যাই তাড়াতাড়ি আমি মাংস নিয়ে আসি, যাই যাই দেখি ও বাজার থেকে আসার সময় আসুক আগে, তারপরে রান্নার জোগাড় করবো। যাই, এবার আমি চলে যাই।
তাহলে ওই মুরগির দোকানে গেলাম, তাহলে বাকিতে কেউ মুরগি দেয় না, আর ভালো লাগছে না। হ্যাঁ। ও করিম ভাই, আরে ব্যাগ হাতে নিয়ে কোথায় যাচ্ছ? যাচ্ছি আমার থেরাদ্দ করতে। কি? না না, মুরগির মাংস আনতে। মানে? হ্যাঁ, আর বলছো না, ওই প্রতিদিন থালা বিয়াই আসবে, আর থালা বিয়াইকে ভালো মন্দ খাওয়াতে হবে, যদি আনতে না পারলে দুমা দুম আমার পিঠে পড়বে। শোনো করিম ভাই, এ একটা ব্যাপার হয়ে গেছে বুঝলে। তি? আমার মনে হচ্ছে তোমার বউর সঙ্গে তোমার বিয়ার কোনো ওই ইন্টু বিন্টু আছে বুঝলে। থেতা আবার কিরকম? ও তুমি বুঝতে পারছো না তোমার বিয়াই ঘন ঘন আসে কেন? আচ্ছা, তাহলে কি কলা দেয়? শোনো, তোমাকে আমি একটা সৎ বুদ্ধি দিচ্ছি। যখন তোমার বিয়াই তোমাদের বাড়িতে আসবে, গিয়ে তোমার বিয়ানকে ডেকে নিয়ে আসবে, ঠিক আছে? তাহলে দেখবে মজা হয়ে যাবে। ঠিক আছে, তাহলে এক কাজ করো না ভাই। কে? আমাকে 300 টাকা দাও। কেন? ওই মাংস আনবো, তোমাকে পরে দিয়ে দেবো। ঠিক আছে, এই নাও, তোমাকে আমি 300 টাকাই দিলাম, তবে তাড়াতাড়ি দিও। হ্যাঁ দেবো, ওই আমি নসুন বুনেছি, ওই নসুন বেচে দিয়ে দেবো। ঠিক আছে, তাহলে তাই হবে। তাহলে যেটা বললাম ওটা করো, আমি সময় মতো যাব। ঠিক আছে, তাহলে আমি তুললাম। এই কি, তুমি এই অসময়ে এমন মাঞ্জা করা জামা প্যান্ট পরে কোথায় যাচ্ছ তাই বলো? হ্যাঁ, কোথায় যাচ্ছ? আরে কোথায় আর যাবো, যাই একটু গ্রাম দিয়ে ঘুরে আসি। এটা তোমার ঘোড়ার ড্রেস নাকি ওই বেয়ানের সঙ্গে দেখা করতে যাচ্ছ? তুই সবসময় বেআইন বেআইন করিস কেন? শোনো, আমার কাছে অনেক খবর আছে, তুমি প্রায় প্রতিদিন নাকি বেয়ানের সঙ্গে দেখা করতে যাও। তাতে হয়েছেটা কি? ওরে আত্মার আত্মা না হলে কি আর আত্মীয়তা হয়? হ্যাঁ হ্যাঁ, আত্মীয়তা হয়। তা আমার বাবার বাড়ি তুমি কবার যাও? হ্যাঁ। কেন, তোর বাবার বাড়ি ধর এই বছর পাঁচেক আগে একবার গিয়েছিলাম। কত ঘন ঘন যাই বলতো? হ্যাঁ, বছর পাঁচেক আগেবার গিয়েছিলে, আর বেয়ান বাড়ি ঘন ঘন। আর যদি তুমি বেয়ান বাড়ি যাও আর যদি তা প্রমাণ হয়, তাহলে কিন্তু আমার থেকে খারাপ আর কেউ হবে না, কথাটা যেন মনে থাকে। ওরে না রে না, এই বিয়াক্কেলে মেয়ে ছেলে নাকি কেউ ঘর করতে পারে? হ্যাঁ ঠিক আছে, আমি কথা দিলাম, আমি বেয়ান বাড়ি যাব না। যাই দেখি ওই গ্রামের শেষ মুড়ে একটা চার দোকান রয়েছে, কিন্তু চা খেয়ে আসি যাই। এই মালটা মনে হয় বেয়ান বাড়ি যাচ্ছে। ঠিক আছে, দেখছি, আমিও একবার চেষ্টা করে দেখি, যাই দেখি।
আমি সেই কখন থেকে রান্না বান্না করে বসে আছি, অথচ আমার বেয়াই তো এখন আসছে না। ধ্যাৎ, আমার একদম ভাল লাগে না। বেয়াই কাছে এলে আমার কি ভালোই লাগে, কিন্তু এখন আসছে না কেন?
ও বিয়ান, বিয়ান।
কে? আরে বেয়াই মশাই, এসো এসো, বসো বসো।
ও বিয়ান।
হ্যাঁ,
তা বেয়াই বাড়ি নেই তো?
আরে না, সেই পাগলাটাকে আমি বাজারে পাঠিয়েছি, বুঝেছো?
ও আচ্ছা আচ্ছা, তা যাক ভালো। আচ্ছা
বেয়াই, তোমার বেয়ার জন্যে না আমরা দুজনে একটু বসে ভালো গল্প করতে পাই না, একটু প্রেমও করতে পাই না।
তাহলে কি করা যায় বলো তো?
তুমিই বলো।
আমি বলি কি, যদি বলো তাহলে এই, না না আমি বলতাম, তুমি বলো।
আচ্ছা, ওই ইট দিয়ে মাথা ফাটিয়ে দিলে হয়?
ইট দিয়ে মাথা ফাটিয়ে দিলে সে তো মরে যাবে।
তাহলে এক কাজ করি, খাবারের সঙ্গে ওই আমি ঘুমের বড়ি মিশিয়ে দিই, লোকে জানবে ঘুমিয়ে গেছে। হ্যাঁ।
আরে বাবা, মেরে দিলে তো কোনো ফলই হবে না। শোনো, বেঁচে থেকে তারপর বাঁচিয়ে রেখে প্রতিযোগিতা করতে হয়, বুঝলে? হ্যাঁ যাক, সময় নষ্ট করে না লাভ নেই। একটু কাছে এসো।
এই তো। তোমাকে আমার কত ভালো লাগে গো।
আমাকেও তো তোমাকে একদম পুঁই শাকের চচ্চড়ির মতো লাগে গো।
আমাকেও তোমাকে না মনে হয় আলু সিদ্ধ মতো ভাতে ভালো লাগে গো।
আহা, হ্যাঁ, শালার মুরগিটা কোথায় চলে গেল? থালার মুরগি, আরে থালার মুরগিটা কোথায় চলে গেল? তাহলে আমি এত কষ্ট করলে মুরগি ধরে নিয়ে আসলাম, তাহলে চলে গেল। আরে ওই ওই যে বেয়াই আসছে।
কি করা যায়? তুমি এক কাজ করো, এই যে মাথার উপরে যে মাচাটা আছে না, ওই যে গলির সামনে, ওই মাচার উপরে উঠে পড়ো। তারপর ওই বুড়ো পাগলাটাকে আমি অন্যদিকে সরিয়ে দেবো।
ঠিক আছে, তাই হোক। হ্যাঁ কোথায়? হ্যাঁ কিন্তু শালা কি হইল দেখি। হ্যাঁ যাই দেখি। ওরে বাবা রে, ওরে শালা, হ্যাঁ কি হইল? এই মাথায় কিসের সঙ্গে ধাক্কা লাগলো? এখানে আবার কি ঝুলছে? এই আমার মনে হয় ওই উপর থেকে একটা বাঁশ খুলে পড়েছে। হ্যাঁ তাই হবে, দেখি তো, এটা মনে হয় সেই বাঁশই হবে। দেখি ওটাকে টেনে, উরি বাবারে, ও নাম শালা, নাম, ওরে বাবারে, ও বাবারে, নাম নাম।
শালা ওলে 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 কে? আরে বেয়াই মাতাই দে, এই তুমি ওই উপলে কি করতিলে? আর বইল না বেয়াই, আমি তোমাদের বাড়ি এসেছি, বেয়ান বলছে তোমাদের ঘরে যে পাকা কলা আছে সে নাকি ইন্দুর খেয়ে যাচ্ছে, তাই ইন্দুর মারতেই মাচার উপরে উঠেছিলাম। ও মনে হয় থৈল ইন্দুর হবে মনে হয়। এই সেটাই হবে। হ্যাঁ
এই তা কি হলো, তোমাকে যে মাংস আনতে বললাম তা কি করলে?
ওলে থালা একটা মুরগি ধরে নিয়ে এসেছিলাম, সে শালা হাতের তে ফসকে পালিয়ে গেছে।
যাও আগে যাও, মুরগি ধরে নিয়ে এসো, যাও বলছি।
ওলে দাঁতে, ও বিয়াই তুমি এক কাজ করো, আমি মুরগি ধরে নিয়ে আসি, তুমি তত সময় ওই তোমার থৈল ইন্দুরটা ভালো করে মারো। হ্যাঁ আমি চললাম চললাম।
দিলাম পাগলাটাকে পাঠিয়ে। হ্যাঁ এই বিয়াই, হ্যাঁ এই দেখো, এই প্রকাশ্য বারান্দায় বসে তো কিছু হবে না, চলো ঘরের ভিতরে যাই।
হ্যাঁ সেটাই ভালো, চলো চলো বিয়াই।
তাই তো, সেই পোড়ার মুখ মিন সেটা কোথায় গেল? হ্যাঁ শালার মিন সেটাকে এত করে বললাম যে তুমি আজ কোথাও যাবে না, গেল কোথায়?
অভিয়ান
বালিতে আর তো বেয়ান। কে বেআই মশাই? আরে এসো এসো।
অভিয়ান,
কি ব্যাপার হঠাৎ তুমি আমার বাড়ি?
বলি তোমরা কি আমাকে ঘল করতে দেবা না ঘল করতে দেবা না, না কোনটা ভেবেছো বলো দিনি?
কেন?
আমি তোমাদের বাড়ি মেয়ে দিয়ে আমার তো নিজের সংসার ভাঙার উপর হইল।
কেন আবার কি হয়েছে?
কি আর হবে, থালার বিয়ায় লোদ লোদ বিকালে যাবে আর আমার বউর সঙ্গে ইন্তু বিন্তু করলে চলে আসবে। আমি কিছু বলতে গেলে আমাকে ধইলে পেদানি দেয়।
আজকে আবার গিয়েছে?
হ্যাঁ গিয়েতে মানে এত সময় মনে হয় ওই ছুলো ইন্দুর মালা ছুলু হয়ে গিয়েছে।
কি?
আমার মনে হয় ছুলো ইন্দুর মারতে এত সময় মনে হয়।
ঠিক আছে, তুমি যখন এসেছো ভালো, চলো তো আজ ওর একদিন কি আমার একদিন, চলো। এসো বেয়াই, এসো এসো এসো। হুম,
বিয়ান আর সত্যি এসো কাছে এসো।
হ্যাঁ বসো এখানটায়।
তোমাকে আমার কত ভালো লাগে, চলো তুমি আমি দুজন পালিয়ে যাই।
সেটাই ভালো, আমার তো খুব ইচ্ছে তাই। হ্যাঁ পালিয়ে যাই।
এসো কাছে।
এই তো এই তো এই তো।
এই তো বিয়াই, এই তো এই তো।
ওরে হারাম জাদা, তুমি এইখানে বসে ইন্দুর মারছো? মারাচ্ছি তোমাকে। এই এই শালা ওঠ, ওঠ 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 শালা।
বলবা।
ওরে ওরে বাবা রে, ও মা গো, আমাকে ছেড়ে দিল রে, ওরে বাবা রে।
হারাম জাদা, তুমি ভালো করে জামা প্যান্ট পরে এই রোজ রোজ আসো বেয়ানির কাছে কেন? বেয়ানি যা আছে তোমার নেই নেই বেরো।
এই যে বিহান, এই যে কি হলো? আর কি হলো? শোনো বিহান, আমরা জানি বিয়ার চরিত্রটা কেমন, তা এক কাজ করো, এটা ভদ্রলোকের পাড়া, তাই বলছি এখানে ওসব মারধর না করে তোমার স্বামীকে তুমি নিয়ে যাও, বাড়িতে গিয়ে মারো কাটো যা করো তাই করো।
মারি কাটি মানে? হ্যাঁ, এর আজ এর একদিন কি আমার একদিন কি?
ওরে ওরে তুই আমার ছেড়ে দে।
হারাম জাদা, পোড়ার মুখো মিনসে, চল তোর একদিন কি তোর ওই ইন্দুর মারা আমি বের করছি, চল আগে চল হারাম জাদা, চল চল।
খুড়ো ভালো কাজই করেছো, হ্যাঁ ঠিক আছে, তাহলে তোমার যুক্তিতে আমারই তো ভালোই হলো। ঠিক আছে, তাহলে এবার তুমি তোমার বউর সঙ্গে বোঝাপড়া করো, আমি চললাম।
কেলে লোদ লোদ ছালা ওই বিয়ার সঙ্গে ভর্তি নর্তি করা। ও তুমি তাহলে বিয়ানকে ডেকে নিয়ে এসেছো তাই নয়? আজ তোমার একদিন কি আমার একদিন।
তবে এলে রোজ রোজ বল আগে, বল বল বল।
ওরে বাবা রে, ওরে আমায় মেরে ফেললো।
মেরে ফেললো থালা, তুই আমাকে বলদ ভেবেছিস? হ্যাঁ, আমাকে থালা মাংস আনতে দিয়ে তোলা থালা ইন্দুর মারবি? বল, আর কোনোদিন ওই ছুলো ইন্দুর মারবি?
না, আমার ভুল হয়ে গেছে গো, এমন কাজ আর করবো না।
থালা মালের নাম বাবাজি। ঠিক আছে, আর এর ফলে যদি তোর দেখি না, তাহলে তোকে একদম জ্যান্ত কবর দেবো। হ্যাঁ
না না, আমি আর করবো না।
যা, আমার জন্য যা ভালো মন্দ রান্না করেছিস ওগুলো বাড়, আমি এক্ষুনি খেতে যাচ্ছি।
আচ্ছা।
হ্যাঁ, থালার বিয়াইকে এমন ক্যালেন্ডার প্যাদানি দিয়েছি, বাপের জন্মে আমার বালিয়াল আসবে না। যাই, এই বলে ওই মুরগির মাংস দিয়ে আমি আত্মা কোলে ভাত খাই।